নমস্কার বন্ধুরা, আমি Tarun, Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার আমার এক পরিচিত নার্সারিতে ভিডিও করতে এসেছি। আমি যখন এই চ্যানেলটা প্রথম দাঁড় করাতে চাই, ঠিক সেই টাইমটাতেই কিন্তু আমার এই নার্সারির যিনি মালিক বা কাকু, সে কাকু আমাকে সহযোগিতা করেছিলেন। মানে তখন শুধু হন্যে হয়ে খুঁজতাম যে কোথায় ভিডিও করব, কীভাবে ভিডিও করব, তখন কিন্তু এই কাকু আমাকে ভিডিও করতে সহযোগিতা করেছিলেন। তাই আজকে চলে এসেছি মড়িঘাটা ব্রিজের পাশে, এখানে যে অম্বরপুর nursery আছে, যে শিবকালী মঠ মন্দির, সেই শিবকালী মঠ মন্দির অম্বরপুর nursery. সেই অম্বরপুর নার্সারিতে কত রকম গাছের আইটেম আছে সবটা আপনাদেরকে দেখাবো। শুধু ধৈর্য ধরে পনেরো থেকে কুড়ি মিনিট কাইন্ডলি একটু ভিডিওটা দেখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম একটা বারের জন্য। জাস্ট লাস্ট রিকোয়েস্ট বলবো এটাই যে মানে আজকের ভিডিওর জন্য যেহেতু দশটা থেকে পনেরো মিনিট অবশ্যই একটু দেখতে থাকুন এখানে কত রকমের গাছের আইটেম আছে শিবকালী মঠ মন্দির অম্বরপুর নার্সারিতে। এই nursery যাদের হাতে গড়ে উঠেছে সেই এক দাদা ভাইকে সামনে ডেকে নেওয়া। ভাই, আমার চ্যানেলের তরফ থেকে তোমাকে নমস্কার।
নমস্কার,
তোমার নামটা যদি একটু বলো।
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ মৃধা, শিবকালী মঠ মন্দির অম্বরপুর nursery থেকে।
বিশ্বজিৎ মৃধা। ভিডিওটা আমরা করতে থাকি। আচ্ছা, প্রথমেই আমি ঢুকতে ঢুকতে এখানে কিন্তু অনেকগুলো indoorplant দেখছি, অনেক রকমের indoorplant আছে। এই গাছগুলোর কোয়ালিটি বা দাম যদি একটু আমার বন্ধুদেরকে একটু জানাতে থাকো। এই গাছগুলো কেমন কি দামে বেচছো?
এগুলো হচ্ছে হোয়াইট ভিক্টোরিয়া, এ তিনশো টাকা পার প্রাইস।
আচ্ছা, এর দাম কেমন নিচ্ছ? তিনশো টাকা প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে যে plant রয়েছে
যে যে plant পার প্রাইস একশো টাকা।
এটার দাম কেমন আছে?
এটার দাম এখন পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম,
বন্ধুরা, এই সেম একটা গাছ এরকমই সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা দাম বলেছিল হুগলিতে জিরাটে একটা ভিডিও করতে গিয়ে। গাছগুলো কোয়ালিটি দেখুন, মানে দামটা বড় না, গাছটা আমার কাছে সব থেকে বড়।
হ্যাঁ,
যে কত পরিশ্রমের ফসল এটা, গাছটার পাশ থেকে না দেখলে বিশ্বাস করতে পারবে না।
এরকম দশ রকম গাছ আছে যা ঘরের মধ্যে রাখলে পরে ভালো অক্সিজেন তৈরি হয়।
অক্সিজেন দেয়
হ্যাঁ, তার মধ্যে একটা গাছ হচ্ছে হ্যাঁ J J plant, জিজি plant.
যে যে plant.
জিজি প্লান্টের আবার চারটে ভ্যারাইটিস, পাঁচটা ভ্যারাইটিস।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে চারটে ভ্যারাইটি, পাঁচটা ভ্যারাইটি আছে।
পাঁচটা ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
এবার এখানে এই যে গাছগুলো কতদিন বয়স এগুলো?
ওগুলো ওর পাশেরটা কমসে কম তিন বছর চার বছর বয়স।
তিন চার বছর বয়স।
হুম
গাছগুলো কিন্তু খুব সৌন্দর্য, খুব বেশ, আমার কাছে খুব আকর্ষণীয় গাছ। আমি ইনডোর প্ল্যানে গেলে যেন ওর ছবি না তুলতে পারলে আমার যেন ছবি তোলা যেন পরিপূর্ণতা আসে না। আচ্ছা, এখানে যে ক্যাকটাসের বিভিন্ন রকম গাছ রয়েছে, এগুলো কি গাছ এবং নাম কি, এর দাম বা কেমন?
হুম এগুলো পাহাড়ি ক্যাকটাস, এই ক্যাকটাসের চারা একশো, একশো কুড়ি, দেড়শো এরকম টাকা এরকম পাওয়া যাবে।
আচ্ছা, এই এই গাছগুলো তো সেটিং গাছ একদম পুরো, এর দাম কেমন কি রাখছো ভাই?
হ্যাঁ, এর সেটিং এক হাজার টাকা এটা।
হাজার টাকা টোটালটাই।
হ্যাঁ হ্যাঁ, বড়টা ওটা ওটা পঁচিশশো টাকা।
ওই বড়টা ওটাও সেম না ওটা একটু বেশি? ও আচ্ছা, পঁচিশশো টাকা।
হুম,
এইগুলো?
ওগুলো চার হাজার টাকা, দেড় হাজার, দেড় হাজার।
আচ্ছা, এটা বলছো চার হাজার টাকা, এটা বলছো দেড় হাজার, দেড় হাজার।
হুম,
আচ্ছা ভাই, এই সমস্ত এই এই সমস্ত গাছগুলো
হ্যাঁ, এর এর চারা পাওয়া যাবে একশো দেড়শো টাকা, পঞ্চাশ।
যেটা বলছিলাম যে এই সমস্ত গাছগুলো ভাই কি তুমি অনলাইনে করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে করতে পারবো, বিলকুল করতে পারবো।
অনলাইন করা যাবে?
কেউ অর্ডার করলে পরে আমি অনলাইনে পাঠিয়ে দিতে পারবো কোরিয়ারের মাধ্যমে, অল ইন্ডিয়া সাপ্লাই করতে পারবো।
হ্যাঁ। এই এইবার একটা জিনিস আমি সমস্ত বন্ধুদেরকে জানাতে চাইছি, এই গাছটা একটু হাতে করে তুলে দেখাও, গাছটার নাম এবং দামটা বলবে। গাছটা দেখো, ক্যাকটাস।
এটা ক্যাকটাস, হ্যাঁ,
দেখুন বন্ধুরা যে গাছের কোয়ালিটি এবং তার সৌন্দর্যটা। এই এক হাজার টাকাতে আপনি ভারত,
ওয়ান থাউজেন্ড, এক হাজার টাকা দাম। এর ছোটো চারা দুশো আড়াইশো টাকা পাওয়া যাবে।
ছোট চারার দাম কম আছে, কিন্তু এরকম বড় চারা আপনি যদি এরকম বড় চারাও কেউ যদি কোনো বন্ধু ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিতে চায়, অবশ্যই কিন্তু এই অম্বরপুর nursery তারা কিন্তু সাপ্লাই দেবে।
হ্যাঁ, দুশো টাকা।
অর্থাৎ সমস্ত চারাই কম বেশি তারা অনলাইন করতে পারবে, ঠিক তো নাকি?
হ্যাঁ বিলকুল, সবটাই কোরিয়ারের মাধ্যমে অনলাইনে, হ্যাঁ, কলকাতা থেকে অল ইন্ডিয়া পাঠানো যাবে।
সবটাই অনলাইন করতে পারবে, চার্জ দিলে তারা ঠিক। এবার চলতে চলতে ভাই, আমরা যেহেতু সনাতন ধর্মের ছেলে, আমরা আমাদের কাছে পদ্ম ফুল পবিত্র ফুল এবং যে ফুল আমাদের জাতীয় ফুল, এই পদ্ম ফুল এর চারা কেমন নিচ্ছ?
হ্যাঁ,
টিউব কেমন দাম নিচ্ছ?
এর টিউবার তিনশো টাকা।
টিউবার তিনশো টাকা।
ওয়াটসন সবচেয়ে বড় ফুল, মানে যত ফুল যত ফুল আছে সবচেয়ে বড় ফুল এটাই।
আচ্ছা, সে তো দেখছি এখানে একটা একটা ফুল তো এখানে দেখছি মিনিমাম ছয় ইঞ্চি সাত ইঞ্চি।
এর থেকেও একটা, এর থেকেও বড় ফুল হয়, এই এর এর থেকে এইটা বড় হবে আবার।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, যত মোটা এই এর চারা না, এর টিউবার তিনশো টাকা।
আচ্ছা, এর চারা কত রাখছো? টিউবার তিনশো টাকা,
হ্যাঁ, আর এর গামলা সেট করা আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, পুরো সেট।
এটা কি আছে?
এটা হোয়াইট পিওনি,
হোয়াইট পিওনি। এর রেট কত আছে?
এও টিউবার তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা তিনশো টাকাতে কিন্তু আপনি টিউবার পেয়ে যাবেন এবং পাঁচশো টাকাতে গামলা দিয়ে পুরো সেট পেয়ে যাবে।
সেট পেয়ে যাবে। হ্যাঁ, বারো বারো তেরো রকমের তোমার পদ্ম ফুল হবে।
হ্যাঁ, সেটা বাড়ি বাড়িতে বারো থেকে তেরো রকমের পদ্ম ফুল হবে।
হ্যাঁ, বারো তেরো কালার আছে, প্লাস শাপলা শাপলা আছে বারো তেরো রকমের।
বন্ধুরা আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখুন পদ্ম একটা কি, এটা কি সেই হাজার পাপড়ি পদ্ম বলে সেটা কি এই?
না, চারশো পাপড়ি।
এটা চারশো পাপড়ি।
হ্যাঁ,
বন্ধুরা দেখুন এই চারশো পাপড়ি পদ্মটা কি সুন্দর লাগছে।
ওই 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 ওরই একটা কোয়ালিটি
এসব জিনিস জলের জিনিস, সে ওরই একটা কোয়ালিটি। জলের জিনিস যদি আপনার বাড়িতে বা ছাদে অথবা উঠোনে বা আপনার দরজার সামনে এত সুন্দর পদ্ম গাছ লাগাতে পারেন, আপনার টোটাল মাইন্ডটা পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এবার বন্ধুরা জলজ গাছের পাশাপাশি এবার আপনাদের ফল গাছ এবং অন্যান্য ফুল গাছ সবটাই দেখাবো। ইনডোর প্ল্যানের এখনও তো সমস্ত আকর্ষণ তো বাকি আছে, সেটা আপনাদের সামনেই তুলে ধরবো। চলতে চলতে এখানে যে কাঁঠাল গাছগুলো, কি পিঙ্ক কাঁঠাল?
পিঙ্ক কাঁঠাল, বারো মাসে কাঁঠাল, বছরে দুবার কনফার্ম।
বারো মাসে কাঁঠাল, এর দাম? হ্যাঁ,
এবার ট্রিটমেন্ট ট্রিটমেন্টের পর তিনবার হয়, পর আমাদের এলাকায় তিনবার হচ্ছে।
আচ্ছা আচ্ছা
যারা যারা গাছ দিছি এবার এবার লাগালে পরে সামনের বছর কনফার্ম ফুল ফল চলে আসবে এক বছরের মাথায়।
আচ্ছা, দাম কেমন কি নিচ্ছ?
এর দাম দেড়শো টাকা।
বন্ধুরা দেড়শো টাকা কাঁঠাল। দেখেন এই পিঙ্ক কাঁঠাল আমি একটা বিশেষত্ব বলি, চল্লিশ টাকা তো পিঙ্ক কাঁঠাল আছে, পঞ্চাশ টাকাতে আছে, আশি টাকাতে আছে, এই গাছটা দেড়শো টাকা।
হুম,
আমি আমার ভাইকে বলবো একটা গাছ একটু তুলে বন্ধুদেরকে দেখাতে যে অম্বরপুর নার্সারিতে তাদের গাছের দেড়শো টাকা কেন দাম। একটা গাছ তুলে দেখলে বন্ধুরা বুঝতে পারবেন যে গাছের কোয়ালিটিটা কেমন। একটা প্রথম কথা দশ ইঞ্চি গ্রো ব্যাগ, এই যে দেখুন দশ ইঞ্চি গ্রো ব্যাগ, বড় মোটাওয়ালা গাছ, এখান থেকে গ্রাফটিং করা। এই যে গাছের কোয়ালিটি, দেখুন দেড়শো টাকায় কত সুন্দর পিঙ্ক কাঁঠাল, এত সুন্দর গাছ দেড়শো টাকাতে মিল করা আমার মনে হয় সচরাচর খুব কঠিন, পাওয়া যাবে না একথা একবারের জন্য বলবো না, কিন্তু মিল করা খুব কঠিন, এত সুন্দর গাছ দেড়শো টাকাতে মিল করা। এখনকার বর্ষার সিজনে একটু কম ফোটে এই যে bougainvilea, কিন্তু তবু এখানে bougainvilea বেশ কালেকশনটা যথেষ্ট ভালো। এ কত করে দাম নিচ্ছ?
না না, bougainvilea এই ফুলটা অ্যাকচুয়ালি থাই ভ্যারাইটিস, এর নাম হচ্ছে বোল্ডার। এই বোল্ডারটা সারা বছর ফোটে।
তিনশো পঁয়ষট্টি দিনই ফোটে।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিন ফুলটা পাওয়া যায়।
আচ্ছা, এর এর দাম কেমন কি নিচ্ছ?
এই গাছটা বেশি লম্বা হয় না, আর টবে করলে পরে সারা বছরই মিনিমাম ফুল থাকেই থাকে।
আচ্ছা, এর দাম কেমন কি নিচ্ছ ভাই?
এ ষাট টাকা।
ষাট টাকাতে থাই ভ্যারাইটি।
হ্যাঁ ষাট টাকা।
এগুলোর দাম কেমন আছে?
এগুলো দেড়শো টাকা বড় গাছ।
বড় গাছ, এর ছোট চারা থাই ভ্যারাইটি ষাট টাকা, সেটা তিনশো পঁয়ষট্টি দিনই হবে।
আর ষাট টাকা দুই একই গাছ।
হ্যাঁ, চল চলতে চলতে দেখাবো। আমার বা সাইডেই দেখছি এখানে এখন বর্তমানে ছাদ বাগানের একটা অন্যতম কালেকশন বারো মেসে আমরা।
বারো মাসে আমরা
এই বারো মেসে আমরা এ কত করে নিচ্ছ?
অল টাইম দেড়শো টাকা, দুশো টাকা।
অল টাইম আমরা এটা দেড়শো থেকে দুশো টাকা, গাছের সাইজ অনুযায়ী দাম হবে।
হ্যাঁ সাইজ অনুযায়ী।
আচ্ছা, এই আমটা কি কাটিমন?
না, এটা হচ্ছে বারো মাসে আম্রপালি।
বারো মেসে আম্রপালি, বারো মেসে আম্রপালি, বারো মেসে।
আম্রপালি, হ্যাঁ বারো মাস কাল। এই নতুন এসছে মার্কেটে এবার, বারো মাসে আম্রপালি।
আচ্ছা, এর দাম কেমন কি নিচ্ছ?
এর প্রতিটা চারা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। এ কি মানে এই আমটাকে চাটনি স্পেশাল বলা যায়?
চাটনি স্পেশাল মানে পাকলে পরে মধুর মতো মিষ্টি, আর পা এমনি কাঁচাই টক আছে হালকা ফুলকা।
মানে আচ্ছা, মানে মানে আমার যে সিজন, যে এখন তো আমের সিজন, এই সিজন বাদেও যখন অন্য সিজনে যখন আম আসবে সেই আমও যথেষ্ট মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ যথেষ্ট মিষ্টি, মধুর মতো মিষ্টি।
আচ্ছা
আর আমার কাছে আমের ভ্যারাইটি দেড়শো থেকে একশো ষাটটা ভ্যারাইটিস পাওয়া যাবে।
বন্ধুরা, যারা আম প্রিয় লোক, আমি প্রথম ভিডিওতেই বলেছিলাম যারা আম গাছ বেশি প্রিয় তারা যদি বিভিন্ন কোয়ালিটির আম গাছ লাগাতে চান তা অবশ্যই মড়িঘাটা ব্রিজের পাশে অম্বরপুর nursery, যে শিবকালী মঠ মন্দির আছে, সেই শিবকালী মঠ মন্দিরে অম্বরপুর নার্সারিতে একটা বারের জন্য আসুন।
আচ্ছা আরও আম দেখবেন তো, আরও আম আছে।
চলতে চলতে আমি আম দেখাবো, তার আগে এখানে যে ফ্রুস, বর্তমানে বর্ষার একটা অন্যতম মানে আকর্ষণীয় ফুল গাছ বলবো এই ফ্রুস ফুল। এটার দাম কত রাখা যায় এবং এই ফুল গাছ ভাই কত বেচছো এবং কটা ভ্যারাইটি আছে?
দেখো ষাট টাকাতে ছোট ছোট পাওয়া যায় চারা, এখন এটা একটু বড় বিগ সাইজ, ওই জন্য এর দাম একশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ষাট টাকা, ষাট টাকা থেকে শুরু করে একশো একশো টাকা সাইজ অনুযায়ী দাম হবে।
ষাট টাকাতে শুরু করে এই মিনিমাম গাছের উপরে সাইজ অনুযায়ী দাম হবে।
এবার ভাই তো আমাকে টেনেই নিয়ে যাচ্ছে তার আম গাছ দেখাতে, কিন্তু তার আগে এখানে জবা দেখা, এখানে পুনে ভ্যারাইটি রয়েছে
পুনে ভ্যারাইটি নেই, সব আমেরিকান বিউটি। পুনা ভ্যারাইটি নেই আমার কাছে।
সব, আর সবটা আমেরিকান বিউটি।
হ্যাঁ সব আমেরিকান বিউটি, পঞ্চাশ টাকা।
এর দাম কত নিচ্ছ? এই যে অস্ট্রেলিয়ান বিউটি দেখুন, American beauty.
না না, American beauty, American beauty জবার প্রচুর কোয়ালিটি আছে, অস্ট্রেলিয়ান আছে, আমেরিকান বিউটি আছে, পুনা ভ্যারাইটি আছে।
আম আচ্ছা, এখানে ঝাউগুলো কত নিচ্ছ এগুলো?
আচ্ছা ঝাউ এতে আছে তোমার পঞ্চাশ টাকা, ষাট টাকা বেচছি।
আচ্ছা, এই সাদা সিট সিট হয়ে যাওয়া, এটা
এটা হচ্ছে ভেরিগেটেড ঝাউ, এটা নতুন এসছে এবার।
আমি দেখছি, আমি প্রথমে ভাবছি কি ঝাউ গাছে কোনো রোগ হয়েছে, তারপরে পাতা দেখছি পাতা কাঁচা, আমি তাহলে এই যে চারা বলছেন পঞ্চাশ ষাট টাকা ভেরিকেটেড ঝাউ, অর্থাৎ এই ভেরিকেটেড ঝাউ নিতে গেলে অবশ্যই
হ্যাঁ এর চারা পঞ্চাশ ষাট টাকা পাওয়া যাবে। হ্যাঁ এটা হচ্ছে তোমার ভেরিগেটেড। ঝাড় ঝাড় কমসে কম পনেরো কুড়িটা কোয়ালিটি আছে আমার কাছে।
ঝাউয়ের দাম বলছো এগুলো ছোটোগুলো কত?
হুম এটা ছোটোগুলো ওগুলো পঞ্চাশ ষাট টাকা। এই যে তোমার ভেরিগেটেড।
পঞ্চাশ টাকা ফেরিকেটের ঝাউ।
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া এমনি নর্মাল ঝাউ আছে তিরিশ টাকা, চল্লিশ টাকা।
ঠিক আছে, এবার আচ্ছা আচ্ছা, এবার এক এক করে আম বন্ধুদেরকে দেখাতে থাকবো। আচ্ছা, এখানে লেখা রয়েছে সুভান,
মুভান, মুভান, হ্যাঁ দারুণ মিষ্টি, খেতে অসাধারণ।
ওটা মুভান। মুভান হয়েছিল কি এবার আমেতে?
হ্যাঁ আম হয়েছিল, মানে সপ্তাহে আম ছিল, সব মানে পেকে গেছে, ওই হিমসাগরের টাইমই পাকে, খেতে দারুণ।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে ফোর কেজি আম, চার কেজি আম হয়েছিল ওটায়।
চার কেজি ম্যাঙ্গো, ফোর কেজি ম্যাঙ্গো যেটা, ও চারা আছে
হ্যাঁ হ্যাঁ দারুণ আম ওটা। হ্যাঁ ওর চারা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নূরজাহান পাঁচ কিলো করে আম, পাঁচ কেজি
একটা আম পাঁচ কেজি। দাম কেমন কি আছে নূরজাহানের?
নূরজাহানে একটা চারা। দেখো আমি যখন কিনেছি তখন আমি পঁচিশশো টাকা একটা চারা কিনে এনেছিলাম নতুন নতুন, আর এখন আমি চারা তৈরি করে ওই পাঁচশো টাকা সাতশো টাকা বেচছি।
পঁচিশশো টাকা। আচ্ছা, পাঁচ সাতশো টাকার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, আম তো একশো কুড়ি রকম আম বললে না,
একশো পঞ্চাশ রকমের প্রায় ভ্যারাইটি।
একশো পঞ্চাশ রকমের ভ্যারাইটি আপনি এই জ্যাম্বো এই যে আম দেখুন, এর ছাড়া কত কি দাম নিচ্ছ?
হুম, এটা হচ্ছে জ্যাম্বো। হুম, এর চারা দুশো টাকা, আড়াইশো টাকা।
দুশো টাকা।
হুম,
আমের ভ্যারাইটি তো আজকে জানি না দেখিয়ে শেষ করতে পারবো কিনা। চলতে চলতে এখানে সব বিভিন্ন রকমের আম গাছ রয়েছে, আমি সবগুলো আর ধরছি না। এটা কি আম?
American beauty.
American beauty. দাম কেমন কি নিচ্ছ এটা চারা?
হ্যাঁ দারুণ আম। এই একটা চারা এখন বর্তমানে আমি হাজার টাকা বেচছি, আমেরিকান বিউটি।
হাজার টাকা, আমেরিকান বিউটি। অর্থাৎ যারা মানে নতুনত্ব আম যারা লাগাতে চান তারা কিন্তু, আচ্ছা আচ্ছা, হানি কি হানিডু,
আর হানিডু, হানিডু,
এর কি কোয়ালিটি এরকমই?
হ্যাঁ এর কোয়ালিটি এরকমই, নৌকার মতো নাম হয়।
আচ্ছা দেখুন হানিডু, এর দাম কেমন?
ওর দাম একটা চারা তিনশো টাকা।
তিনশো টাকা। বা সাইডে এটা পার্পেল,
পার্পেল টু ফিফটি একটা চারা।
অর্থাৎ আড়াইশো টাকা চারা।
হ্যাঁ দারুণ আম, খেতে মধুর মতন।
দেখুন এখনো বেশ আমগুলো কি পুরো পাকার মতন হয়েছে?
না না পাকেনি এখন, এটা কালার, এই যে এই এই কালারটা এর বেশি এসছে, ওটার বেশি এসছে, রোদ পালে পরে কালারটা আসে।
আচ্ছা কালার, আচ্ছা আচ্ছা, তার মানে এই আম এখনো পাকতে বলো দেরি আছে না?
হ্যাঁ দেরি আছে।
হ্যাঁ দেখুন এবার চলতে চলতে, আচ্ছা এটা কি হুসনারা আম?
এ তোমার এটা হচ্ছে নীলেম হুসনাহারা মিয়া, হ্যাঁ এটা হচ্ছে মিয়াজাকি,
হুসনাহারা, এটা মিয়াজাকি। মানে আচ্ছা এই আমটা কি আম আছে?
এটা হচ্ছে নীলেম।
নীলেম।
হুম হ্যাঁ এটার ওজন ওই সাতশো আটশো, প্রায় এক কিলো হয়।
এও তো বড় আম দেখছি, এ কতটা ওজন হয় এটা? এ তো সাত আটশো, এ তো এক কিলো হয়ে যাবে, সাত আটশো বেশি হবে ও।
হুম, এটা হচ্ছে all time Amrapali।
All time Amrapali. আচ্ছা লেবু, এটা কি লেবু?
ওটা হচ্ছে তোমার ইন্ডিয়ান মৌসুম্বি।
ইন্ডিয়ান মুসম্বি, সেই যেটা এক টাকা মুসম্বি বলে সেটা, মানে পেছনের দিকে, পেছনের দিকে যে এক টাকা কয়েনের মতন।
না ওটা হচ্ছে মালটা, ওটা হচ্ছে মালটা, আর এটা হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি।
আচ্ছা এর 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 কোয়ালিটি কেমন?
এর কোয়ালিটি দারুণ।
মিষ্টি?
মালটা আর ইন্ডিয়ান মৌসুম্বির মধ্যে পার্থক্য এইটাই কি তোমার মালটাটা রস থাকে না শীতকালে, আর এরা ইন্ডিয়ান মৌসুম্বি সবসময় এনি টাইম রস থাকে, মিষ্টি দারুণ, অসাধারণ।
আচ্ছা মিষ্টি কেমন হয়? এর মিষ্টি কোয়ালিটি ভালো। আচ্ছা এর চারা কত নিচ্ছ?
এর একটা চারা পড়বে তোমার একশো টাকা।
একশো টাকা।
হুম,
আচ্ছা ভাই, এই যে চারাটার কথা বলছো, মৌসুম্বিতে হাত দিয়ে দেখা দেখাও তো, মৌসুম্বিতে হাত দাও, হাত দিয়ে তুমি দায়িত্ব নিয়ে বলছো, এই যে আমার ভাই হাত দিয়েছে, আমার দিকে তাকাও এবার, এদিকে দায়িত্ব নিয়ে তুমি বলছো আমি মানে এই লেবুর কোয়ালিটি ভালো,
এই তো, হ্যাঁ, ইন্ডিয়ান মৌসুম্বি কোয়ালিটি ভালো, এক কোনো টক পাবে না, বাজার থেকে যা কিনে খাবে তার থেকে মিষ্টি পাবে, এতটুকু গ্যারান্টি।
তাই না?
হ্যাঁ, এর দাম একশো টাকা, আশি টাকা এরকম চারা পাওয়া যাবে।
দাম কত বলছো ভাই? আশি থেকে একশো টাকার মধ্যে এত সুন্দর লেবুর চারা, এই যে দেখছেন। আর লেবুর চারাগুলো সাইজ কেমন হতে পারে?
লেবু চারা সাইজ এক ফুট দেড় ফুট।
এক থেকে দেড় ফুট।
আচ্ছা, এই আছে মালটা, এটা হচ্ছে ভেরিগেটেড মালটা,
আচ্ছা, এই পাশেও লেবু দেখাতে দেখাতে ভাই আবার ডেকে নিয়ে আসলাম মধ্যে।
এই হচ্ছে ভেরিগেটেড মালটা।
এই ভেরিগেটেড মালটা এর দাম কেমন কি নিচ্ছ?
এর একটা চারা দুশো টাকা, দেড়শো টাকা।
দুশো টাকা। এ কোয়ালিটি বেটার, কিন্তু আমার এই লেবু গাছটা দেখছি লেবু চাপে যেন ডাল ভেঙে পড়ছে।
হ্যাঁ, কোয়ালিটি বেটার, দারুণ কোয়ালিটি।
দেখুন বন্ধুরা, দেখুন এই যে লেবুর চাপে ইন্ডিয়ান মৌসম্বি যেটা, সেই ইন্ডিয়ান ইন্ডিয়ান মৌসম্বির চাপে যেন ডাল ভেঙে পড়ছে।
আর এই হচ্ছে অরিজিনাল মালটা।
দাম বলছে মাত্র আশি থেকে একশো টাকা, লেবু একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি অল টাইম?
আর এই হচ্ছে মালটা, অল টাইম না, অল টাইম মানে বছর দুবার হয়, সেটা হচ্ছে ভিয়েতনাম মালটা। এটা তো এমনি মালটা যেটা লোকে চাষ করছে, যেটা বাজার বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এর দাম কেমন কি নিচ্ছ এটা?
এ হো আশি থেকে একশো টাকা হোক।
এও আশি টাকা। এ লেবু খেতে কেমন?
হ্যাঁ, এর খেতে এও দারুণ, সবই একই স্বাদ, একই মিষ্টি। পরে এর মধ্যে কি শীতকালে এটা রস চুপসে যায়, আর ওর মধ্যে রস থেকে যায় বরাবর।
আচ্ছা আচ্ছা, মানে মানে তোমার কাছে যদি কেউ কোনো বন্ধুরা জানতে চায় যে ভাই আমি অল টাইম মালটা লাগাবো না আমি ইন্ডিয়ান মৌসম্বি লাগাবো, তুমি কোনটা সাজেশন করবে?
হুম, ইন্ডিয়ান মৌসম্বি বেটার।
ইন্ডিয়ান মৌসম্বি বেটার। আর এর চারা বলছো আশি থেকে একশো টাকা, তাহলে আশি থেকে একশো টাকার একশো আশি থেকে একশো হুম হুম
হ্যাঁ, এবার যদি কেউ জমি যদি কেউ জমি লাগাতে চায় সেক্ষেত্রে কম হয়ে যাবে, মানে কম পয়সা পেয়ে যাবে তো চারা। যখন একশো, হ্যাঁ একশো দেড়শো পিস চারা নিলে পরে তখন কম পয়সা পেয়ে যাবে, পঁয়ত্রিশ চল্লিশ টাকা, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে।
মানে বেশি নিলে, আচ্ছা আচ্ছা, তাহলে হাফ দামে চলে আসবে যত যখন পাইকারি মাল নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা আছে ব্যানানা ম্যাঙ্গো,
নাই, এটা থ্রি টেস্টি।
ওটা থ্রি টেস্ট মানে।
হ্যাঁ, এ থ্রি টেস্ট আর ব্যানানা দুটো আমি একই রকম দেখতে।
আচ্ছা বন্ধু, পাশাপাশি দেখলে পাশাপাশি করা যাবে এখানে জানি না, দেখি
থ্রি টেস্টি,
এই যে দুটো আমি দেখুন, মানে দুটো আমি দেখতে কিন্তু সেম এক, মানে নাইনটি নাইন পার্সেন্ট এক, কিন্তু টেস্টের তারতম্যে দুটো কিন্তু আলাদা।
এ থ্রি টেস্টি ব্যানানা। হ্যাঁ, পুষা অরুণিমা,
এই একটা আছে পুষা অরুণিমা, এর রেট কত বলছো?
পুষা অরুণিমা ওই দুশো টাকা চারা পাওয়া যাবে
দুশো টাকা। ছাড়া তোমার কাছে সবসময় রেডি।
অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা কারাবাও, এর দাম কত?
আচ্ছা, এ কারাবাও, হ্যাঁ কারাবাওর একটা চারা পাঁচশো টাকা।
একটা চারা পাঁচশো টাকা।
আমি কিনেছি যখন তখন পনেরোশো টাকা দিয়ে কিনেছি, আমি তৈরি করছি বলে এখন পাঁচশো টাকা করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে মানে আবারও বলছি, যারা যে সমস্ত আম প্রিয় বন্ধুরা আম গাছ লাগাতে চান, বিভিন্ন কোয়ালিটির আম গাছ লাগাতে চান, অবশ্যই এই অম্বরপুর যে nursery আছে কস্তুরি, সেই অম্বরপুর নার্সারিতে আপনাকে অবশ্যই আসতে হবে।
অর্ক নীলাচল, এটা হচ্ছে কালো আম কস্তুরি। হ্যাঁ
কস্তুরি এগুলো কি কসমি ছাড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কস্তুরি ছাড়ছে, এতে গোল এসেছিলো পরে দাঁড়ায়নি।
আচ্ছা আচ্ছা, এর
অ্যাকচুয়ালি কালো আম দু রকম, একটা ব্ল্যাক স্টোন, একটা কস্তুরি। কস্তুরির আম এক বছরের মাথায় আম চলে আসে, আর ব্ল্যাক স্টোনে আম আসে না।
আচ্ছা, এটা আমি কিন্তু আমি আরেকটা
আমি দেখেছি অনেক জায়গায় বড় বড় গাছ আছে, পর আম আসেনি আজ পর্যন্ত।
এই কথাটা কিন্তু আমি সেম কিন্তু একটা বড় নার্সারিতে সেই ভাইটাও আমাকে বলেছে, আমি গোবরডাঙ্গার এক nursery, ঠিক আছে, সেই nursery ওই ভাইটাও কিন্তু একদম সেম কথা বলেছে, যদি কালো জাতির মধ্যে আম লাগাতে হয় অবশ্যই কস্তুরি লাগাতে হবে।
হ্যাঁ আর কস্তুরি, কস্তুরি তাড়াতাড়ি আম চলে আসে।
কিন্তু দুটো ভাইয়েরই কথা একই রকম শুনলাম। বা হাতে তো একটা পাহাড় দেখছি দাঁড়িয়ে আছে, হিমালয় পর্বতমালা, জাম্বো।
জ্যাম্বো, জ্যাম্বো, হ্যাঁ, এক থেকে দেড় কিলো ওজন হয়।
আমের কোয়ালিটি দেখুন, মানে এ দেখুন যেন সেই মালদার যে সেই যে আম আসে না, সে মালদার সেই আমের মতন জাম্বো।
হ্যাঁ, মালদায় আম। হ্যাঁ,
এ রেট কত আছে?
জ্যাম্বোর একটা চারা পড়বে তোমার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। বন্ধুরা, যারা আম প্রিয় লোক, আবারও বারবার বলছি এক কথা, যারা আম প্রিয় লোক অবশ্যই অবশ্যই একবারের জন্যে এই অম্বরপুর নার্সারিতে আসুন, অথবা তাদের যে হোয়াটসঅ্যাপে বা তাদের অনলাইনে যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী আপনারা গাছ কিনতে থাকুন।
আচ্ছা, এই একটা আম, একটা সদাবাহার।
সদাবাহার,
হ্যাঁ, সব সময়ের জন্য এই আমটা হয় সদাবাহার, সবচেয়ে দাম বেশি এই আমের।
নাম সদাবাহার। আচ্ছা, মিষ্টি কেমন বা টক কেমন দুটোর মধ্যে?
অ্যাকচুয়ালি এই আমটা আমি এখন নতুন লাগিয়েছি, আমি এখন আম খাইনি, আমার এই নতুন আম আসছে, প্লাস বোল আসছে। দেখো আম ধরে রয়েছে, প্লাস বোল আসছে।
এই যে দেখুন, ছোট আম, বড় আম, বোল আসছে।
হ্যাঁ,
এই যে ছোট আম ধরেছে, ওর থেকে আরেক সাইজ বড় আম ধরেছে।
এই আমটা মোদিকে একজন দান করেছিল, মোদি।
আচ্ছা, আমার দেশের
তো আমও ওই জন্য আমও কিনে নিয়ে এসেছি, একটা আমের চারা এনে এসে লাগিয়েছি।
দেখুন, আমার দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ ভারতবর্ষ তথা পৃথিবীর সব থেকে বড় রাষ্ট্রনেতা, তাকে দান করেছিল যে আম, নামটা হচ্ছে খুব সুন্দর সদাবাহার।
হ্যাঁ, সদাবাহার।
সেই সদাবাহার আম গাছের চারা কেউ যদি নিতে চান, এই চারা কি রেডি আছে?
এই চারা আপাতত আমার কাছে নেই, নিতে চাইলে পরে আমি ও ম্যানেজ করে দেবো।
অর্ডার অর্ডার দিলে?
হ্যাঁ, অর্ডার দিলে পরে আমি ম্যানেজ করে দেবো।
আচ্ছা, সেই সদাবাহার সেই আমের চারা কেউ যদি নিতে চায় অবশ্যই অম্বরপুর যে nursery আছে সেই অম্বরপুর নার্সারিতে যোগাযোগ করলে পেয়ে যাবে।
কালাপাতি সবেদা
এই কালাপাতি সবেদার চারা কত নিচ্ছ?
আশি টাকা, একশো টাকা।
আশি থেকে একশো।
হুম, হ্যাঁ, বেশি নিলে দাম কম হবে।
বেশি নিলে তো দাম কম হবে, আশি আশি টাকার থেকে কম হবে।
হ্যাঁ, হোলসেল হোলসেল নিলে পরে দাম কম হবে, আর রিটেল নিলে পরে আশি থেকে একশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে আম আমটা দেখছি এটা কি আম?
আচ্ছা, কাটিমুন
ও, এই যে কাটিমন এটা না?
না, এটা কাটিমুন না, কাটিমুনটা এই সাইডে দেয়। এই গাছে তিন রকম আম আছে।
ও, একটা গাছে তিন রকম গ্রাফটিং করা।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার এই আমটা অ্যাকচুয়ালি নাম নাম জানি না, এটা বাংলাদেশের আম একটা, কাঁচায় খুব টক, পর পাকলে পরে একবার মধুর মতন মিষ্টি।
আচ্ছা, ওই পাশটা এটা, আচ্ছা এটা, এই পাশটা কাটিমন।
আর এটা হচ্ছে কাটিমুন। এখন বর্তমানে এই আমটাই চলছে বেশি, কাটিমুন।
হ্যাঁ, কাটিমনটা সবার কাছে মানে মুখে মুখে চলছে।
হ্যাঁ, মুখে মুখে চলছে। আটিটা জীবিত থেকেও পাতলা হয় আর মিষ্টি হয় খুব খেতে, পাকলে পরে হলুদ কালার হয়ে যায়।
আচ্ছা, এখানে আম গাছের নিচে দেখছি প্রচুর ঝাউ গাছ লাগিয়েছো, এর ঝাউয়ের রেট কত নিচ্ছ?
আচ্ছা, এ ঝাউ হোলসেল প্রাইস তিরিশ টাকা।
তিরিশ টাকা,
হ্যাঁ, আর রিটেল প্রাইস তোমার চল্লিশ টাকা নিচ্ছি।
দশ টাকা ডিফারেন্স।
হ্যাঁ, দশ টাকা ডিফারেন্স যত গাছে অনুযায়ী।
আচ্ছা, এইবার চলতে চলতে এখানে অ্যাডিনিয়ামের এখানে চলে এসেছে। আচ্ছা ভাই, অ্যাডিনিয়ামের কটা কালার আছে এখানে?
অ্যাডেনিয়ামের এই জায়গায় কালার আছে তোমার চোদ্দো পনেরোটা কালার আছে, সব নাম্বারে অনুযায়ী।
সব নাম্বারিং অনুযায়ী দেখেন, এস সিক্সটি এইট এটা একটা নাম্বার, এর পাশে এখানে আর টোয়েন্টি সেভেন, সব আলাদা আলাদা নাম্বার। এই যে আর টোয়েন্টি সেভেন, এখানে আছে আর ফর্টি, এটা আছে আর ফর্টি, ওটাও। এই যে ফুল, ফুলটা দেখো ভাই কত সুন্দর কালারিং ফুল, খুব সুন্দর গাছ।
হ্যাঁ,
আচ্ছা, এই অ্যাডিনিয়ামের রেট কেমন কি আছে?
আচ্ছা, অ্যাডেনিয়ামের রেট দুশো থেকে তিনশো টাকার মধ্যে আছে।
দুশো থেকে তিনশোর মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওই বড় অ্যাডিনিয়াম গাছটা একটু তোলো না, ওটা গাছটা একটু দেখতে ইচ্ছা করছে।
যত কোয়ালিটি ছোট হবে কি নিচে হবে তত দাম কম।
আচ্ছা, এই এই অ্যাডিনিয়ামের রেট কত আছে এটা?
এই অ্যাডেনিয়ামটা অ্যাকচুয়ালি আমি চারশো টাকাতে নিয়ে এসেছি মাদার plant করার জন্য।
আচ্ছা, তাহলে ওই গাছটা আলাদা রাখো, ওই গাছটা চারশো টাকা, ওর থেকে মাদার, ওটা মাদার প্ল্যানের মধ্যে রাখবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে অ্যাডিনিয়ামের কিন্তু এখানে যথেষ্ট ভালো ভালো কোয়ালিটি আছে। দেখুন সব বনসাই গাছ, দুশো টাকা।
টু হান্ড্রেড, দুশো টাকা।
ওটা নাম্বার আছে?
এটার নাম্বার নেই অ্যাকচুয়ালি, ওর নাম্বার তো অ্যাকচুয়ালি আমি দিয়ে দেবো, বলে দেবো।
এই সমস্ত গাছই কিন্তু আপনি অনলাইনে পাবেন, অনলাইনে তাদের ঠিকানা দিয়ে দেবে। অনলাইনে যারা গাছ নিতে চান তাদের সিস্টেমটা যদি ভাই একটু বলো তুমি। অনলাইনে সিস্টেমটা হোয়াটসঅ্যাপে ধরো তোমাকে গাছের লিস্ট পাঠাবে
গাছের লিস্ট পাঠালে পরে আমি অনলাইনে কোরিয়ার করে দেবো, তোমার পোস্ট অফিসের মাধ্যমে ইয়া তো ব্লু ডার্ট ওর মাধ্যমে পুরো অল ইন্ডিয়া কোরিয়ার করতে পারবো, আমি সার্ভিস দিতে পারবো।
অনলাইনে, এবার সেটা দাম এবং কোয়ালিটি সেটা তোমরা যারা কেনাকাটা করবে, অবশ্যই বন্ধুদের বলবো অনলাইনে যারা সব থেকে তো অফলাইনে নেওয়া বেটার, কিন্তু তবু যারা এখন মানে কর্মজগতে ব্যস্ততার, ঠিক আছে, এবার ব্যস্ততার মধ্যে যারা অনলাইনে নিতে চায় অবশ্যই যাচাই করে নেবে, গাছ দেখিয়ে নেবে।
হ্যাঁ, অনলাইনের মাধ্যমে। হ্যাঁ, কোয়ালিটি হিসেবে দাম হবে, দাম হিসেবে কোয়ালিটি হবে। হ্যাঁ, যারা আসতে পারো তা দেখে শুনে নিয়ে যেতে পারো, একটা চারা দশটা চারা দেখে নিয়ে যেতে পারো।
এবং একটা জিনিসকে ভাই অনেকে কিন্তু অবজেকশন করে যে গাছ দেখায় এক পাঠায় আর এক, এটা এই বিষয়টা যদি একটু পরিষ্কার করে বলো,
না, আমাদের নার্সারিতে এরকম হবে না, এই কথাটা বিলকুল ঠিক।
এটা পরিষ্কার তো?
আমিও এরকম কিছু অনলাইনে গাছ অর্ডার করেছি, তা পয়সা দিয়েছি পর গাছ আসেনি। একজন আঠারো টাকা একটা indoorplant অর্ডার করেছি, সে গাছ আসেনি, পয়সা মেরে নিয়ে নিয়েছে, তারপরে সে নাম্বার বন্ধ করে দিয়েছে।
যা যা হোক, এবার এটা দায়িত্ব নিয়ে বলছো কিন্তু
আচ্ছা, আমার নার্সারিতে এরকম হবে না, আমি মনে করি আমাদের নার্সারিতে দায়িত্ব, আমি দায়িত্ব সহকারে বলছি, এটা আমাদের নার্সারিতে এটা হবে না
ঠিক। মানে একটা জিনিস দেখেন, শিবকালী মঠ মন্দির, যারা ঈশ্বরের মন্দিরের সঙ্গে যুক্ত থেকে তারা এই কাজটা কাজ করবে, তাদের মধ্যে তো আমি মনে করি যে একটা সততা রেখেই তো ব্যবসা করাটাই বুদ্ধিমানের কাজ।
বিলকুল। হ্যাঁ, আমাদের নার্সারিতে এরকম হবে না,
এটা আমি পারবে না পরিষ্কার বলে দেবে।
ভালোই পারবো না বলে দেবো। হ্যাঁ,
দেখুন এবার আপনাদেরকে এই ক্যাকটাসের বিভিন্ন ভ্যারাইটিগুলো একটু দেখাতে থাকি। আচ্ছা, এটা কি গাছ, এটা কি জানা আছে?
ওটা একটা সাকুল্যান্ট, ওর পাতাগুলো একটু প্রিয় লাল হয়ে যায়, পর ওর নামটা জানা নেই। আরে এত নাম আমার মনে থাকে না।
আচ্ছা, দাম কেমন, দাম কেমন কি নিচ্ছ?
দাম আছে গাছ অনুযায়ী, ক্যাকটাস অনুযায়ী, সাকুল্যান্টের অনুযায়ী।
আচ্ছা, এটা এটার এটার দাম কেমন?
এটা চারা ষাট টাকা পড়বে।
আর এই বড়টা
বড়টা অ্যাকচুয়ালি এটা বেচবো না, মাদার plant টাইপের সুযোগ ভাবো।
মাদার plant? আচ্ছা,
এটা তোমার সব ষাট টাকা পিস।
সিঙ্গেলগুলো ষাট টাকা, এটা এটা
হ্যাঁ, ষাট টাকা সত্তর টাকা পিস। ওটা নেবো দেড়শো টাকা পিস,
দেড়শো টাকা, এইটা
দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা, এটা
ওটা একশো কুড়ি টাকা একশো টাকা পড়বে।
একশো কুড়ি টাকা। দেখুন বন্ধুরা, সমস্ত ধরনের গাছগুলো আছে। আমি আস্তে আস্তে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই সাইডেও দেখুন, যারা নেবেন অবশ্যই দাগ দিয়ে দেখিয়ে দেবেন যে এই গাছগুলো আমি অনলাইনে নিতে চাই এবং রেট কেমন, রেট এবং গাছের কোয়ালিটি অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। উভয় পক্ষকেই বলছি যে কে কত দেবে, কী গাছ কত কত টাকা নেবে, এটা আপনারা বিচার করেই কমপ্লিট করবেন। দেখুন এই গাছগুলো কী গাছ দাদা,
এইগুলো হচ্ছে তোমার গোল্ডেন,
এর দাম কেমন কি
এর দাম পড়বে তোমার একটা চারা দেড়শো টাকা, একশো টাকা, দুশো টাকা, মানে গাছ গাছ হিসাবে, গাছ কোয়ালিটি হিসাবে পড়বে।
গাছের সাইজ অনুযায়ী?
হ্যাঁ
এই পাশেও ইনডোরের প্রচুর রকম, ওটা তো লিলি,
হ্যাঁ, এটা অ্যাগ্লোনিমা জেরিকন, না লিলি না, সবই পাতাবাহার অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমার ভ্যারাইটিস আলাদা আলাদা।
এই পাশে লিলি না ওটা? আচ্ছা, এর দাম কেমন কি নিচ্ছ?
এটা হচ্ছে তোমার অ্যাগ্লোনিমা জেরিকন নিচ্ছে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এর দাম কত?
আর এটা হচ্ছে হোয়াইট অ্যাগ্লোনিমা, ওইও নিচ্ছে ওরকম তিনশো।
তিনশো টাকা টাকা।
হ্যাঁ,
দেখুন প্রচুর।
তিনশো রুপিয়া, তিনশো টাকাতে এখন অনলাইন পাইকারি রেট চলছে, আমি তো হোলসেলে রেট টেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখুন এদিকেও ক্যাকটাস রয়েছে। আচ্ছা, ক্যাকটাস এইগুলো কেমন কি রেট?
ক্যাকটাস মুনলাইট ওগুলো দুশো পঞ্চাশ, হুম দুশো পঞ্চাশ থেকে তিনশো।
দুশো পঞ্চাশ। দেখুন দুশো পঞ্চাশ থেকে তিনশো, যদি একটু বেশি নেন হয়তো দু পাঁচ টাকা কম রাখতে পারে, সেটা নিশ্চয়ই গাছের নেওয়ার উপর ডিপেন্ড করবে।
হুম,
যাক, এবার আবার একটু বাইরের দিকে দেখাই। দেখুন সামনে চলতে চলতে একটা পেয়ারার চারা, অর্থাৎ পেয়ারা গাছ, মাদার গাছ। এই মাদার গাছে পেয়ারা হয়েছে দেখুন, মানে যতটা পাতা আছে ঠিক ততটাই যেন পেয়ারা আছে। দেখুন সব সাইডই পেয়ারা। এই যে দেখুন। আচ্ছা ভাই, এটা কি পেয়ারা?
এটা হচ্ছে pink diamond.
Pink diamond. এর রেট কেমন নিচ্ছ?
হ্যাঁ, পিঙ্ক পিঙ্ক ডায়মন্ড দেখো, ছোটো চারা যদি ছোটো চারার মধ্যে নেয় তাহলে পরে তোমার ওই ষাট টাকা টাকা পাওয়া যাবে। আর হ্যাঁ, কোয়ালিটি হিসাবে ওর যদি একটু বিগ সাইজ নেয় তো একশো টাকা।
ষাট টাকা।
না, গোল্ডেন এইট,
এই গোল্ডেন এইট পেয়ারাটা তো খুব ভালো পেয়ারা, এর দাম কেমন কি নিচ্ছ?
হ্যাঁ দারুণ পেয়ারা। এ এর চারা ওরকম একশো টাকা, একশো টাকা। ছোটো চারা নিলে পরে বেশি, ছোটো চারা নিলে পরে দাম কম হয়ে যাবে।
বড় চারা একশো টাকা।
হ্যাঁ,
বড় চারা বলতে মিনিমাম তো মনে হয় দু দেড় ফুট দু ফুট।
মিনিমাম দেড় ফুট। হ্যাঁ,
দেখুন পেয়ারা, দেখুন গোল্ডেন এইট, মানে খুব ভালো জাতির পেয়ারা একটা বলবো গোল্ডেন এইট। দাম বলছে মাত্র আশি থেকে একশো টাকার মধ্যে।
আশি থেকে একশো টাকা, দেড়শো টাকাও আছে কোয়ালিটি হিসাবে গাছ।
মানে যেমন সাইজের চারা নেবেন ঠিক তেমনি তার দাম হবে।
আর যেমন সাইজ নেবে ষাট টাকা চারা আছে।
আম গাছের পাশাপাশি একটা নতুন আইটেমের ফুল গাছ, নামটা কি ফুল গাছ ভাই এটা?
জয়ন্তী ফুল গাছ, হ্যাঁ ইয়েলো ইয়েলো কালারের ফুল হয়।
জয়ন্তী ফুল গাছ, যেটা আচ্ছা, এই ফুল গাছটা কি দুর্গাপুজোর সময় লাগে?
হ্যাঁ, দুর্গা পুজোর সময় ডুগা না হলে পরে পুজো হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে সেই গাছের চারা, হ্যাঁ ওটা তো চিনি, কিন্তু এই যে জয়ন্তী ফুল গাছটা কিন্তু আমি নিজে নতুন দেখছি।
হ্যাঁ, এটা হচ্ছে রাখি ফুল। হুম,
এই ফুল গাছের চারা আপনি কোথায় পাবেন? অম্বরপুর nursery আছে।
ওর থেকেও একটা এই যে নতুন ফুল, এটা এটা হচ্ছে তামাল গাছ।
ওটা কি ফুল?
হ্যাঁ, আমি শুনেছি যে কৃষ্ণা এই গাছে বসে বাঁশি বাজাতো, এই যে তামাল ফুল, কৃষ্ণা এই গাছে বসে বাঁশি বাজাতো।
তামাল গাছ।
এই গাছ সহজে সবার কাছে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এর দাম কেমন কি নিচ্ছ?
এর একটা চারা দিচ্ছি দেড়শো দুশো টাকা নিচ্ছি একটা চারা।
দেড়শো থেকে দুশো টাকার মধ্যে।
হ্যাঁ, তামাল।
নাম কি? তামাল। তামাল। এবার একটা জিনিস দেখাবো আপনাদেরকে, না দেখালে কেউ বিশ্বাস করবেন না, যেটা একটা লঙ্কার চারা না অন্য কোনো গাছ, আমি কিছু বুঝতে পারছি না। বন্ধুরা আপনারা এটা বলবেন যেটাকে কি বলবো। দেখুন আপনারা একটু ভালো করে দেখুন যে লঙ্কা নাকি বাড়িতে ঠিকঠাক হয় না। দেখুন মানে
অ্যাকচুয়ালি এত তুলে তুলে
মানে শেষ করতে পারছে না ভাইয়ের কথা অনুযায়ী।
হ্যাঁ তুলে তুলে নিয়েছি আরো প্রচুর।
আচ্ছা, এই লঙ্কার চারা কি ভাই তোমাদের কাছে আছে?
এখন আপাতত আমার কাছে অ্যাভেলেবেল নেই, হয়ে যাবে কিছুদিন পরে।
তবে তবে তৈরি করা যাবে নাকি?
হ্যাঁ, কিছুদিনের মধ্যে হয়ে যাবে।
দেখুন এই বর্ষার সিজনে কিন্তু লঙ্কার চারা যথেষ্ট ডিমান্ড হয়, কারণ বিশেষ করে লঙ্কার দাম বেড়ে যায়, অনেকে এখন ছাদে বা টবে লাগায়। দেখুন লঙ্কা গাছটা দেখুন, এই হচ্ছে লঙ্কার চারা। পাশেই কিন্তু রয়েছে কুল গাছ। এই কুল গাছের চারা কত নিচ্ছ?
হ্যাঁ, ওই যে কুল এসছে গাছে, কুল দাঁড়িয়ে আছে, ফুল আসছে।
এ কত করে নিচ্ছ?
এই আপেল কুল, হ্যাঁ আপেল কুলের চারা নিচ্ছি আশি থেকে একশো টাকা।
আপেল কুল এ কত নিচ্ছ? আশি থেকে একশো টাকার মধ্যে।
হ্যাঁ, যত ছোট গাছ নেবে, যদি গাছের কোয়ালিটির পরিমাণ বেশি হয় তো কম হয়ে যাবে রেট, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা এটা কি গাছ?
এটা তোমার হচ্ছে স্থলপদ্ম, অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালারের স্থলপদ্ম, এর চারা আছে?
হ্যাঁ আছে।
এ কত করে নিচ্ছ?
এ অরেঞ্জ অরেঞ্জ কালার ষাট টাকা থেকে সত্তর আশি টাকা।
ষাট থেকে আশি টাকার মধ্যে অরেঞ্জ কালারের স্থলপদ্ম, পুরো নতুনত্ব।
হ্যাঁ হ্যাঁ নতুন।
আমরা কিন্তু সাদা দেখি, গোলাপি দেখি, সাদাটা।
আর অরেঞ্জ ইয়েলো কালারে আছে
আচ্ছা, এইটা জলপাই গাছ, এ কত নিচ্ছ?
জলপাই। জলপাই নিচ্ছি এগুলো একশো কুড়ি থেকে দেড়শো টাকা।
একশো কুড়ি থেকে দেড়শো টাকার মধ্যে।
হুম,
যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকক্ষণ ধরেই আপনারা দেখছেন, আমি ভিডিও থেকে বিদায় নেব। আর বন্ধুরা, আমার একটু খারাপ খবর যেটা, আমার বাবার শরীর প্রচণ্ড খারাপ, যার জন্য আমি ঠিকঠাক মানে সব জায়গাতে ভিডিও করতে পারছি না। কিন্তু এই নার্সারিটা আমার খুব পরিচিত nursery, এখানে চলে এসেছি। ভাই চলে গেছে এবার নারকেল গাছের পাশে। এটা কি নারকেল গাছ?
এই নারকেলের কোয়ালিটিটা দেখাও দর্শকদের, দেখে মুগ্ধ হয়ে যাক।
দেখ দেখাবো অবশ্যই। নারকেলের সাইজ দেখুন বন্ধুরা,
নারকেল সাইজ দেখুন, থাইল্যান্ডের নারকেল।
এক একটা নারকেল যেন এক এক পাজা। এর দাম কত করে নিচ্ছ ভাই?
এর দাম বেশি না, পাঁচ থেকে ছশো টাকা রেট রাখেছি।
পাঁচশো থেকে ছশো টাকা।
হ্যাঁ, থাইল্যান্ডের নারকেল।
এ কত বছরের নারকেল হবে?
এ অ্যাকচুয়ালি এক হাত গুঁড়ি হলেই ফল হবে।
এক হাত গুড়ি হলো, এটা ক বছর লাগবে?
হ্যাঁ, এক হাত গুঁড়ি হলেই ফল। ক বছর লাগবে মানে দেখো, মিনিমাম আমরা লাগিয়েছি খুদ, আমাদের আড়াই বছর ফল এসছে। এবার সেই জায়গায় আমরা তিন বছর সাড়ে তিন বছর বলে থাকি লোকের কাছে।
আচ্ছা, অর্থাৎ তিন থেকে চার বছরের মধ্যে আপনি পাক্কা ফল পাবেন দা ভাই ভাইয়ের কথা অনুযায়ী।
হ্যাঁ, পাক্কা পাবে ট্রিটমেন্টের পরে। এবার ট্রিটমেন্ট যদি না করে, নারকেল গাছ যদি লাগিয়ে ফেলা রেখে দেয় তাও হবে না, তা কোনো গাছই হবে না।
না তাহলে হবে না, সমস্ত সমস্ত গাছই কিন্তু যত্নের উপরে।
হ্যাঁ, যত্নের পরে হবে বিলকুল।
যাই হোক, এই মানে কংক্রিটের জগতে এখন বর্তমানে অক্সিজেন খুবই কম। আগামী যে আমাদের রথযাত্রা আসছে, রথযাত্রাতে আমরা কিন্তু সকলেই গাছ লাগাতে ভীষণ পছন্দ করি। অর্থাৎ ওইটা যেন মনে করি আমাদের গাছ লাগানো একদম মেন একটা মাস বা মেন একটা সিজন, আমরা সেটা ধরেই এগোই। আগামী দশ মানে মানে রথযাত্রাতে যারা গাছ লাগাতে চান অবশ্যই একবারের জন্য এই অম্বরপুর নার্সারিতে আসুন। অম্বরপুর নার্সারির ঠিকানাটা আপনাদেরকে বলে দেই, মড়িঘাটা যে ব্রিজ আছে সে মড়িঘাটা ব্রিজের পাশেই অম্বরপুর nursery. আপনারা
এদিক থেকে মামুদপুরে অম্বিকাপুরে হয়ে আসতে পারো।
মামুদপুর দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ,
ভাই যদি পার্টিকুলার ঠিকানাটা একটু নিজে মুখে বলে দাও।
আচ্ছা, যদি বনগাঁ থেকে কেউ ওদিক থেকে আসতে চাও তো আকাইপুর স্টেশনে নেমে সিধা তুমি ওই যাতে অটো পেয়ে যাবে। অটোর থেকে অটো ধরে বলবে অম্বরপুর নার্সারিতে যাবো, সিধা অম্বরপুর নামিয়ে দেবে।
আর বনগাঁ, বনগাঁ থেকে যারা আসবে,
আচ্ছা, তোমার বনগাঁ থেকে যারা আসবে তারা তোমরা বাইকে যদি কেউ আসতে চাও তো সেটা অম্বরপুর nursery লোকেশনে সার্চ করলে পেয়ে যাবে। প্লাস কারোর মুখে মুখে জিজ্ঞাসা করতে পারবে যে অম্বরপুর nursery যাব।
মানে মেন ঠিকানা মুড়িঘাটা, মুড়িঘাটা ব্রিজের ঠিকানা দিলে, মুড়িঘাটা ব্রিজের ঠিকানা এখন মানে মুখে মুখে চলছে, মুড়িঘাটা মুড়িঘাটা ব্রিজের ঠিকানা দিলে তার পাশেই গিয়ে অম্বরপুর nursery বললেই যে কেউ দেখিয়ে দেবে।
কেউ কেউ হ্যাঁ, কেউ যদি মাইতপুর, হ্যাঁ কেউ যদি বাগদা হেলানচার থেকে আসতে চাও তো সিধা গুবরাপুরে আসবে, গুবরাপুর থেকে মড়িঘাটা ব্রিজ, তারপর অম্বরপুর nursery.
ঠিক, যাই হোক, এই নার্সারিতে আরও অনেক গাছ দেখানো বাকি থেকে গেল, নিশ্চয়ই পরের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, একটা বারের জন্যে এই অম্বরপুর নার্সারিতে আসুন। এই অম্বরপুর নার্সারিতে এসে অবশ্যই আপনারা গাছ না নিয়ে যাবেন না, এটা আমার অন্তত সম্পূর্ণ বিশ্বাস। যারা গাছ প্রিয় মানুষ, আরও বিশেষ করে যারা আম গাছ প্রিয় মানুষ, তাদের জন্য বলবো একশো রকমের উপরে এখানে আম গাছের চারা আছে, একশো রকমের ভ্যারাইটি, সব বেশিরভাগই বিদেশি ভ্যারাইটি। অবশ্যই একবার এসে এই অম্বরপুর নার্সারিতে ভিজিট করে যান। সবাইকে ধন্যবাদ।